আসসালামু আলাইকুম, আমি শাম্মী বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো চলে আসছি আমি আমার রান্নাঘরে। আমার রান্নাঘরের যে কাজ, সেই কাজগুলাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে এই যে আমি এটা চার পানি দিয়ে দিচ্ছি, এটা আমি লবঙ্গ আদা দিয়ে দিচ্ছি, একটু চা খাবো যেহেতু আমার একটু ঠান্ডা লাগছে। আর বিশেষ করে অনেক দিন হলো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। টুকিটাকি সমস্যা তো এটুকুটুক থাকবেই, কারণ এখন তো বয়স হচ্ছে। আর মেয়েদের শরীর এটা তো বলা যায় না, মেয়ে হোক আর ছেলে হোক, শরীর কখনকার কেমন লাগে, অসুস্থ হয়ে পড়ে, এটা বলা যায় না। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে রাখে ওইভাবেই, ওইটাই আমাদেরকে মানতে হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখবে সেভাবে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। এই যে বলছিলাম যে আজকে বাসায় সবজি ছিল না, শুধু একটা ইয়ে ছিল, ফুলকপি ছিল, আলু ছিল, বেগুন ছিল, সবই একটা একটা করে ছিল। সবই আমি কেটে গুছাই রাখছি। ইমদাদকে বলছিলাম যে ফ্রিজে মাছ ছিল না, অল্প করে একটু মাছ নিয়ে আসবা। ইমদাদ একটা মাছ নিয়ে আসছে, রুই মাছ। বলছিলাম ছোট মাছ নিয়ে আসবা, বেশি বড় না, বেশি বড় আনার দরকার নাই, কারণ কয়েকদিন পরে তো আবার একবারে বাজার করব। কারণ আমি মাসে মাছ মাংস দুইবার কিনি, গরুর মাংস একবার কিনি মাসে, আর মাছ দুইবার কিনা হয়, আর সবজি এক সপ্তাহ পর পর কিনা হয়। আর সাপ্তাহিক বাজার যেটা কাঁচা বাজার ওইটা সপ্তাহে সপ্তাহে করি। আর যেটা মাসের বাজার, চাউল ডাউল অন্য অন্য সব কিছু, তেল ডাল চিনি আটা সব কিছু আমি এক মাসেরটা একবারে নিয়ে আসি। এক মাস অনেক সময় পার হয়ে যায়, থাকতে থাকতে নিয়ে আসি, কারণ এগুলো একটু ঝামেলার কাজ। তো এইদিকে আমি অনেক পেঁয়াজ ছিল, ছোট পেঁয়াজ, কারণ পেঁয়াজ তো আমি কিনি না, সব সময় আমার বোনের বাড়ির থেকে পেঁয়াজ পাঠাই। তো অনেক ছোট পেঁয়াজ ছিল, এক ঝুড়ি মতো পেঁয়াজ ছিল। হ্যাঁ, আমি আমার ওই মেয়েটাকে কিছু দিলাম, আর কিছু ছিল, অনেকগুলাই ছিল, বলছি ছুলে রাখো, আদা পেঁয়াজ রসুন ছুলে রাখো, আমি যখন তখন ব্লেন্ডার করে রেখে দিব। তো পেঁয়াজগুলো ছুলে দিচ্ছে। আর এদিকে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে একটু হলুদ দিয়ে কষলায় আবার ধুয়ে কোটাই করে পানি দিয়ে রেখে ফ্রিজে রাখবো। আমি ইউটিউবে ফেসবুকে দেখেছি এর আগেও যে হচ্ছে, তার আগের থেকেই আমি এরকম করি, কোটার মধ্যে আমি মাছ রেখে পানি দিয়ে রাখি। আমি তো এই বাসায় আসছি 2-3 মাস হলো, এইগুলো আর করা হয় নাই, কারণ কি এই 2-3 মাস এসেই আমি খুবই ঝামেলা, বাসায় অনেক কাজ থাকে, এগুলা করে আর আমি সময়ও পাই না, আবার মনেও থাকে না। তো ভাবছি আজকে তো একটু সময় আছে, যদিও আজকে একা। আপনারা সবাই জানেন যে শাপলা অসুস্থ, এর আগেও অসুস্থ ছিল, অনেক দিন হলেও আসে না, ও অনেক অসুস্থ। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। তো আমি এখন একাই আছি বাসায়, আর যে কাজ সে আরেকটা মেয়ে আসে, মানে আসে আর কি বাসায় এসে করে দেয় টুকিটাকি। তো এই তো কাজ করছি। এই যে মাছগুলো আমি ধুয়ে যেটা রান্না করব এটা আলাদা করে রেখে দিছি, আর বাদ বাকি যে পানির মধ্যে দিয়ে আমি রেখে দেব। আমি লবণ দিই নাই, শুধু ধুয়ে পানি দিয়ে ফ্রিজে রাখতেছে আর কি। ফ্রিজে অনেক দুধ জমা হয়ে গেছে, জমা করে রাখছি, প্রতিদিন খাওয়া হয় আর কি। তো এই যে আমি ফ্রিজে এভাবে করে রেখে দিলাম। এলোমেলো অবস্থায় আছে, কারণ যেরকম করে সেদিন ইমদাদ দুধ নিয়ে আসছিল, ওই রাখেছে ফ্রিজে, কারণ ওই দিনটা আমার শরীরটা খারাপ ছিল, ওই রাখছে দুধ। তো এই যে এদিকে আবার আমি মাছটা ভাজি করে নিচ্ছি, ভাবছি যে মাথা তো গন্ধ হয়ে যায় রেখে দিলে, ওই জন্য আমি মাথাটা সবসময় আগে আগে রান্না করে ফেলি। তো আজকে তো বাসায় লোক নাই, শুধু আমি, আমার মেয়ে আর এমদাদ। এমদাদ ঠিক মতো খায় না, মানে ওই বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে গেলে তখন আর ভাত খায় না, চলে যায় ওই দিক দিয়ে চলে যায়, ও প্রতিদিন বাড়ি চলে যায়। তো এই তো ওইদিকে মাছটা আমি ভাজি করে রাখছি, এদিকে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে বেগুন, আলু, একটা ইয়া ছিল, মূলা ছিল। শীতের সবজি ভালোই লাগে খেতে, কিন্তু খাওয়া হয় না আর কি। যখন একা থাকি, দুজন থাকি, তখন মনে হয় না যে অনেক রান্না করি, অনেক আইটেম করি, করলে আর শেষ হয় না। তো আজকে মনে হলো যে একটু সবজি দিয়ে একটা তরকারি করব, মাছের তরকারি। তো আজকে একটাই সবজি দিয়ে মাছের তরকারি করছি। আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, দেখেন আমি রান্না করছি, রান্না করছি আর অনেক কিছু ভুলভাল হয়ে যাচ্ছে, কেন যেন অনেক কিছু ভুল হয়ে যায়, মনে থাকে না। কালকে যেমন খিচুড়ি রান্না করতে যেয়ে ভুল হয়ে গেছে, যে আমি ভাবছিলাম খিচুড়িটা মশলা মাখায় মাংস কষায় ওর মধ্যে চাল দিয়ে ভাজি করে পানি দিয়ে দেব, কিন্তু মনে ছিল না, অন্য স্টাইল করে রান্না করে ফেলছি। এই তো আজকেও অনেকবার এটা ওটা ভুল হচ্ছে, ভুল হয়ে যায় শুধু, ভুল ত্রুটি হতেই পারে, মানুষ তো আমরা না। আপনারা সবাই ভুল ত্রুটি হলে, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন আমাকে, কেউ কষ্ট রাখবেন না, কেউ আমাকে খারাপ ভাববেন না যে আমি কথা বলতে পারি না। আমি যেমন আমি তেমনই কথা বলি।
এর থেকে ভালো বলতে পারবো না, এর থেকে খারাপও কথা বলতে পারবো না, এই আর কি। হতেই পারে ভুল, মানুষের ভুল। দেখবেন সব কিছুই মানুষই ভুল করে, মানুষ তো আর ফেরেশতা না যে ভুল করে না, না? কাজের মধ্যে ভুল হয়ে যায় মানুষের, কথার মধ্যে ভুল হয়ে যায় মানুষের। সব মানুষই কিন্তু একরকম না। তো পশু পাখি এরা তো আলাদা জিনিস, এরা তো একভাবে চলে, ঘাস খায়, ওরা তো কথা বলতে পারে না, কিন্তু ভুলগুলা কিন্তু মানুষই করে। এই তো বলতে বলতে আমার এই যে আমি সব কিছু পেঁয়াজ, আদা, রসুন সব কিছু মানে পেস্ট করে নিয়েছি, নিয়ে একবারে তেলের উপরে আজকে শুধু একটু জিরা দিছি, দিয়ে মশলাটা কষায়ে তারপরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে কষায়ে সবজিটা ভালো মতো কষায় পানি দিয়ে মাছ দিয়ে দিছি। আজকে শর্টকাটে, একদমই শর্টকাটে করছি, আপনাদেরকে এত দেখাতে পারি নাই, কারণ এদিকে আমি একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম। আবার রান্নাঘরটা পরিষ্কার করলাম, গুছালাম, অনেক হাঁড়ি পাতিল জমা হয়ে আছে সেগুলা ধুলাম। মেয়েদের তো অনেক কাজ, কাজ না থাকলেও কাজ বের হয়ে যায়। যারা সংসারী মেয়ে, যারা সংসার করেন চাকরি বাদ দিয়ে, তারা ভাববেন না যে আমরা আসলে আমাদের কোনো গুণ নাই, যে আমরা চাকরি করি না। যারা চাকরি করে তাদের মনে হয় যে অনেক কিছু করে ফেলে, কিন্তু আমরা যে চাকরি করি না, তারপরেও আমরা হচ্ছে বাসায় অনেক সারাদিনই কাজ থাকে, টুকিটাকি কাজ থাকেই।